আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমার পিছনে একটা ভিউ দেখতে পাচ্ছেন, এই যে পিছনে যে নদীটা আছে, এই নদীটার নাম মূলত ধলেশ্বরী নদী। এবং এটার দেখেন এদিকে দুইটি ভাগে বিভক্ত হয়েছে। এখানে দুইটি ভাগে বিভক্ত হয়েছে। মাঝখানে দেখেন একটা চর পড়ছে, একটা এই সাইড দিয়ে চলে গেছে আর একটা ওই সাইড দিয়ে চলে গেছে। এখানে দুইটি নদীর ভাগ হয়ে গেছে, একটা হলো ধলেশ্বরী নদী আর একটা হলো ইছামতি নদী। পিছনে দেখেন ভিউটা কত সুন্দর। এবং আপনার দেখতেছেন পাশাপাশি একটা ব্রিজ দেখা যাচ্ছে, এই যে ব্রিজ। আমি মূলত আজকে যে ভিডিওতে কথা বলবো শুধু এই ব্রিজের ব্যাপার নিয়ে। এই যে ব্রিজটা দেখতেছেন, এই ব্রিজটা প্রায় 1 কিলোমিটার করতেছে, 1 কিলোমিটার। এটা হলো সড়ক মন্ত্রণালয়ের একটা প্রজেক্ট। এই প্রজেক্ট থেকে মানে বিশেষ করে সুবিধাজনক বিষয়গুলো হলো যে এই ব্রিজটা করার মাধ্যমে হলো একটাই, যারা উত্তরবঙ্গে যারা যারা থাকবে এবং ধরতে গেলে এদিকে মাওয়া ঘাটে যারা যারা থাকবে তাদের জন্য সবচেয়ে বিপুল পরিমাণে সুযোগ সুবিধা ভোগ করতে পারবে। এই যে পিলারটা দেখতেছেন, এই যে ব্রিজটার যে পিয়ারগুলো আছে, এখানে টোটালি পিয়ার আছে 20টা পিয়ার রাখছে। এবং আপনি দেখতে পাচ্ছেন ওই যে আমি পাশাপাশি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন পাশাপাশি ওই সাইড দিয়ে দেখেন আমাদের এখানে 5টা গার্ডার করে তুলছি। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই যে লম্বা লম্বা যে জায়গাগুলো দেখতেছে, লম্বা লম্বা করে পিয়ার মতো দিচ্ছে, বিমের মতো দিচ্ছে, এগুলো হলো গার্ডার। আমি এভাবে বলার উদ্দেশ্য হলো কি আপনাদেরকে বোঝানোর জন্য। এটা অনেকেই এই বিষয়টা জানে না বা জানারও কথা না। এইগুলা ডিপার্টমেন্টে যারা যারা কাজ করে বা এইগুলো বিষয় নিয়ে যারা পড়াশোনা করছে তারাও হয়তো এগুলো বলতে পারবে, কিন্তু তাছাড়া অন্যজন এগুলো বলতে পারবে না। যদিও বলে থাকে তাহলে ডাইরেক্ট বলবে যে এটা বিম। এজন্য আপনাদেরকে প্র্যাকটিক্যালি আমি দেখাই দিচ্ছি। দেখেন দেখেন ওই যে লম্বা লম্বা যেটা ইয়া করে দেওয়া আছে, প্রত্যেকটা দেখেন, প্রত্যেকটা গ্যাপে গ্যাপে দেখেন, এই গ্যাপ, ওই গ্যাপ, ওই গ্যাপ, দেখছেন? এই যে সারি সারি যেগুলো আছে এটা হলো গার্ডার বলে এগুলাকে। এবং এই যে দেখেন, এই যে পিলারটা দেখা যাচ্ছে, এই যে পিলারটা দেখতে চাচ্ছেন, এই পিলারটা অনেকেই মূলত বলে কি একে পিলার বলে, কিন্তু এটারও একটা নাম আছে, বুঝতে পারছেন? এটারও একটা নাম আছে, এটার নাম হলো পিয়ার। এটার নাম হলো, আমি আবার রিপিট করে বলতেছি, এটার নাম হলো পিয়ার। এটা নিয়ে আলোচনা করতেছিলাম, যেখানে এইখানে পায়ার আছে, এই যে পিয়ারটা দেখতেছেন, এই পিয়ারটা মূলত আপনার এক যে গর্ত কতটুকু আছে, আপনারা অনেকেই জিজ্ঞাসা করবেন যে এইখানে দুইটা পিলারের মাধ্যমে এত বড় একটা জিনিস কিভাবে দাঁড় করা সম্ভব। এই যে পিলারটা দেখতেছেন, এই যে পিলারটা, এই পিলারটার নিচে মানে ওইদিকে একটা দেখতেছেন, এইদিকে একটা আছে, এই দুইটাতে কমসে কম আপনার 10টা পিলার আছে।
10টা পিলার আছে 1 মিটার ডায়া, 1 মিটার ডায়ার আপনার গভীরতা প্রায় আছে প্রায় 40 মিটার কোনো জায়গায়, কোনো জায়গায় 50 মিটার, আবার কোনো জায়গায় কিছু কিছু ক্ষেত্রে আবার 10 মিটার 30 মিটারও আছে। আবার একটা দেখেন, ওই যে একটা জিনিস ফলো করতেছেন, ওই যেটা, ওইটাকে বলে ফেন্ডার পাইল। পিলারের দুই পাশে এগুলাকে হলো ফেন্ডার পাইল বলে। এগুলা ডায়া আছে 600 এবং এগুলার যে গর্ত করা আছে, এগুলাও গর্ত করা আছে আপনার কমপক্ষে 30 মিটার করে কমপক্ষে। এখন দেখেন একটা জিনিস, আরেকটা জিনিস ক্লিয়ার করি। এই যে দুই কলমের মাঝখানে একটা দেখতেছেন না, দুই কলমের মাঝখানে একটা গ্যাপ দেখতেছেন, এটা বিম বলে আমরা অনেকেই, এটার নাম হলো টাই বিম বলে, এটাকে টাই বিম বলে। এবং দেখেন ওই যে কি উপরে দেখেন একটা ক্যাপের মতো দেখা যাচ্ছে, দুই পিলারের মাঝখানে দেখেন একটা ক্যাপ সিস্টেমে তুলে রাখছে, এই যেটা, এইটা, এবং তার উপরে আছে গার্ডার। এটাকে আমরা পিয়ার ক্যাপ বলি, পিয়ার ক্যাপ। এটার একটা সাজায় যদি বলতে যাই আমি, যদি আপনি এটা পরিপূর্ণভাবে সাজায় বলতে যাই, তাহলে সর্বপ্রথম থাকতেছে পাইল, তারপর থাকতেছে পাইল ক্যাপ, পাইল ফাউন্ডেশনও অনেকেই বলে, তারপর স্পিয়ার, তারপর টাইবিম, তারপর আপনার পিয়ার ক্যাপ, তারপর আপনার গার্ডার। গার্ডারের উপরে থাকে ডেক স্ল্যাব এবং তার উপরে থাকে আপনার ওয়ারিং কোচ বা ইত্যাদি ইত্যাদি যেটাই দিতে পারুন না কেন, এবং পাশাপাশি ফুটপাত থাকবে এবং প্যারাপেট ওয়াল থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।